আচ্ছা, বিহারে যে 67 লক্ষ বাদ গেল, তাতে ঘুষপেটিয়া কতজন? 67 লক্ষ বাদ গেছে, তার ভিতর অনুপ্রবেশকারী 400-র কম, 300 সামথিং, এক্সাক্ট সংখ্যাটা আমার মনে পড়ছে না। তাহলে অনুপ্রবেশকারীটা প্রধান সমস্যা না। এই অসৎ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে BJP এবং তৃণমূল SIR কে কেন্দ্র করে এইরকম ভয়ঙ্কর বাজার গরম করলো। আর সেই বাজার গরমের পরে যখন SIR চালু হচ্ছে, তখন একজন আত্মহত্যা করলেন। মুখ্যমন্ত্রী মৃত্যু নিয়ে রাজনীতিতে আজকে প্রথম নামেননি। উনি তাপসী মালিককে মারিয়েছিলেন তথাকথিত মাওবাদীদের দিয়ে। তাপসী মালিকের বাবা সেটা বলেছে। মানুষ অবশ্যই বামপন্থীদেরকেই তাদের ভবিষ্যৎ জীবনের সাথী হিসাবে বেছে নেবেন। সেটা আগামীকাল হতে পারে, আগামী পরশু হতে পারে, তারপরের দিন হতে পারে, কিন্তু হবেই।
বাংলায় জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR লাগু করা হয়েছে, যা গত কয়েকদিন থেকেই চালু হয়ে গেছে। বলছি স্যার, আমাদের পশ্চিমবাংলার এখন অনেক প্রান্তিক এলাকা আছে যেখানে আলো পৌঁছায় না, সেখানে যে নথির কথা বলা হয়েছে বা SIR করে যে মানুষের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার কথা বলা হয়েছে, সেটা কি আদৌ কার্যকারী করা যাবে?
উদ্দেশ্য সৎ থাকলে, স্বচ্ছভাবে কাজ করার ইচ্ছে থাকলে যাবে। SIR কোনো নতুন ঘটনা না। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সব মিলিয়ে অন্তত পক্ষে তিনবার এই কাজ হয়েছে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে। কোনো কোনো রাজ্যে তার চাইতে বেশিবার হয়েছে। কখনো এর নাম হয়েছে SR, কখনো এর নাম হয়েছে IR, কখনো এর নাম হয়েছে ইআর। কিন্তু ইলেকটোরাল রিভিশন এটা নির্বাচন কমিশনের প্রতিদিনের কাজ। I repeat, প্রতিদিনের কাজ। এই যে এত ঢাকঢোল পেটানো হচ্ছে, এই ঢাকঢোল পেটানোটা কোনো প্রয়োজন ছিল না। 2002 সালে এই রাজ্যে ইয়ার হয়েছিল, কোনো ঢাকঢোল পেটানো হয়নি তো, কোনো প্রয়োজনও হয়নি ঢাকঢোল পেটানোর। এবারের SIR এর বৈশিষ্ট্য যেটা অত্যন্ত স্বাভাবিক একটা নির্বাচন কমিশনের প্রতিদিনের করার কাজ, সেটাকে করা বা না করা নিয়ে একটা বাজার গরম করা হলো প্রায় 6 মাস সময়কাল ধরে। অসৎ উদ্দেশ্যটা সেখান থেকে স্পষ্ট হলো। এত বাজার গরমের বিষয় না এটা। আমার বাবা মারা গেছেন, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আমার বাড়িতে ছোট থেকে একজন পরিচারিকা ছিলেন, এই বাড়ির থেকে তার বিয়ে হয়েছে, এই বাড়িতে ভোটার লিস্টে তার নাম উঠেছিল, এখন সে বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে, তার নাম আমার বাড়ির লিস্ট থেকে বাদ যাবে, তার বাড়ির লিস্টে তার নাম উঠবে।
আমার বাড়িতে আমার ঠিকানায় এমন একটা নাম আছে যে মানুষটার কোনো অস্তিত্ব নেই, তার নাম বাদ যাবে। এই তো SIR, আর তো কিছু না। তাহলে এই যে প্রতিদিনের স্বাভাবিক কাজটা, এইটার ব্যাখ্যা করতে গিয়ে BJP এটাকে প্রায় এনআরসির সমতুল্য করে ফেলল। এবং ওদের প্রধান কথা হলো একটাও ঘুষপেটিয়ার নাম থাকবে না, অর্থাৎ ঘুষপেটিয়াটাই যেন ভোটার লিস্টের প্রধান সমস্যা। আচ্ছা, বিহারে যে 67 লক্ষ বাদ গেল, তাতে ঘুষপেটিয়া কতজন? 300 কয়েকজন মাত্র, 400-র চাইতেও কম। 67 লক্ষ বাদ গেছে, তার ভিতর অনুপ্রবেশকারী 400-র কম, 300 সামথিং, এক্সাক্ট সংখ্যাটা আমার মনে পড়ছে না। তাহলে অনুপ্রবেশকারীটা প্রধান সমস্যা না? যদি আমি ধরে নিই নির্বাচন কমিশন সঠিক বাদ দিয়েছে, তাহলে বাকিগুলো মৃত, বাকিগুলো ডাবল এন্ট্রি, বাকিগুলো ভুয়ো ভোটার। অথচ BJP প্রথম থেকে বলল একটাও ঘুষপেটিয়ার নাম থাকবে না। আবার উল্টো দিক থেকে তৃণমূল একটাও নাম বাদ যেতে দেবো না। কেন? যিনি মারা গেছেন তার নাম বাদ যাবে না কেন? যার নাম ডাবল এন্ট্রি আছে তার নাম বাদ যাবে না কেন? যিনি স্থানান্তরিত হয়েছেন তার নাম বাদ যাবে না কেন? দুজনেই হচ্ছে মানুষকে ভয় দেখানোর কথা বলল। একমাত্র আমরা বামপন্থীরা বললাম যে SIR হোক, কিন্তু তা যেন স্বচ্ছভাবে হয়, মানুষকে আতঙ্কগ্রস্ত না করা হয়। কিন্তু এই আতঙ্কগ্রস্ত করার কাজটাই ওরা করলো। এবার প্রশ্ন হচ্ছে ওরা কেন এটা করলো? এর প্রধান কারণ হচ্ছে রাজনীতিতে আলোচ্য বিষয় কি হওয়া উচিত? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান, এগুলো হচ্ছে রাজনীতির এজেন্ডা। অন্যের প্রশ্নে BJP র কিচ্ছু বলার নেই, তৃণমূলের কিচ্ছু বলার নেই। বস্ত্র, সবকটা কাপড়ের কল এই রাজ্যে বন্ধ হয়ে গেছে, দেশে যে কটা আছে বন্ধ হয়ে যাবে, গোটাটাই আমদানি নির্ভর। বাসস্থান, আবাস যোজনার টাকা চুরি হয়েছে কোটি কোটি। শিক্ষা আগে বললাম স্কুল উঠে গেছে। চিকিৎসা আগে বললাম স্বাস্থ্যর বেসরকারিকরণ চলছে। কর্মসংস্থান 26,000 চাকরি পাওয়া লোক রাস্তায় চলে এসছে। মোদির বছরে 2 কোটি চাকরি কেউ দেখেনি। তাহলে যেগুলো রাজনীতির ইস্যু সেগুলো নিয়ে দুটো প্রধান দলের এই রাজ্যের তাদের কিচ্ছু বলার নেই, তাহলে তারা মানুষকে বলবে কি? তাহলে তাদের কাছে হাতে থাকে ধর্ম, হাতে থাকে জাতপাত, আর হাতে থাকে হচ্ছে নন ইস্যুকে ইস্যু করার চেষ্টা। SIR যেটা কোনো বড় ইস্যুই না, সেটাকে একটা নন ইস্যুকে ইস্যু করা হলো BJP র পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে, যেন এর মধ্য দিয়ে সব সমস্যার সমাধান আছে। কি সমাধান হবে এর মধ্যে দিয়ে? এর মধ্যে দিয়ে পশ্চিমবাংলার বেকার ছেলে মেয়ে কাজ পাবে? এর মধ্যে দিয়ে রাজ্যের যে মানুষ দারিদ্র সীমার নিচে তার পেটে দুবেলা ভাত জুটবে? এর মধ্যে দিয়ে বন্ধ কলকারখানা খুলবে? এর মধ্যে দিয়ে যে মানুষ শিক্ষার আলোয় আসতে পারেনি সেই মানুষ শিক্ষার আলোয় আসবে? আপনার প্রশ্নের ভিতর প্রান্তিক মানুষ যাদের বাড়িতে আলো নেই তাদের বাড়িতে আলো পৌঁছবে? কিচ্ছু হবে না এর মধ্য দিয়ে। তাহলে মানুষের প্রতিদিনের প্রয়োজনীয় যাগুলো সেগুলো কিচ্ছু হবে না, অথচ সেটাকে একটা বাজার গরম করার ইস্যু হিসাবে ব্যবহার করো। এই অসৎ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে BJP এবং তৃণমূল SIR কে কেন্দ্র করে এইরকম ভয়ঙ্কর বাজার গরম করলো। আর সেই বাজার গরমের পরে যখন SIR চালু হচ্ছে তখন একজন আত্মহত্যা করলেন, একজন আত্মহত্যার চেষ্টা করলেন, ইত্যাদি ইত্যাদি, এবং বলা হলো এগুলো সব SIR এর জন্য আত্মহত্যা করছে। আচ্ছা, SIR যা হচ্ছে তাতে ওরা বলেছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে তার কোনো চিন্তা নেই।
একদম।
আমাদের এটা নিয়ে প্রশ্ন আছে, কেন 2002, কেন 2004 না, কেন 2006 না? 2002-এ কারো নাম ছিল না, কিন্তু 2004-এ তার নাম ছিল, তো তার নাম কি বাদ যাবে নাকি আজকে? নাকি তাকে তার বার্থ সার্টিফিকেট খুঁজে আনতে হবে? এসব প্রশ্ন আমাদের আছে। কিন্তু স্টিল যেহেতু ওরা 2002-কে বলেছে, যে ভদ্রলোক পানিহাটিতে আত্মহত্যা করলেন তার তো 2002-এর ভোটার লিস্টে নাম আছে, তাহলে তার প্যানিক হবে কেন? যেটা ওরা বলেছে যে 2002-এ থাকলে তার কোনো চিন্তা নেই, 2002-এ না থাকলে এই ডকুমেন্টগুলোর একটা লাগবে বা একাধিক লাগবে।
তবে কি মুখ্যমন্ত্রী মৃত্যু নিয়ে রাজনীতিতে নেমেছেন?
মুখ্যমন্ত্রী মৃত্যু নিয়ে রাজনীতিতে আজকে প্রথম নামেননি। উনি তাপসী মালিককে মারিয়েছিলেন তথাকথিত মাওবাদীদের দিয়ে, তাপসী মালিকের বাবা সেটা বলেছে। উনি লাশের রাজনীতি করেছিলেন। 2011-র বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা বুথের সামনে একটা করে তাপসী মালিকের অর্ধদগ্ধ দেহের ছবি ছিল। সুরিত দত্তকে গ্রেপ্তার করিয়েছিলেন, পরে সিবিআই তাকে ক্লিন চিট দিতে বাধ্য হয়েছে। তাপসী মালিকের বাবা আজকে বলছেন যে তাকে যারা খুন করেছিল তারা তৃণমূলের লোক। লাশ নিয়ে রাজনীতি Mamata Banerjee র ধর্ম, সুতরাং লাশ নিয়ে রাজনীতি Mamata Banerjee করছেন এটা কোনো নতুন কথা না। অতীতে বহু করেছেন, ভবিষ্যতেও বহু করবেন। আমি আগেই তো বলেছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান। রাজনীতির বিষয় নিয়ে যিনি রাজনীতি করতে পারবেন না তাকে তো অরাজনৈতিক বিষয় নিয়েই রাজনীতি করতে হবে।
তবে স্যার, এই বারবার বাংলা নিজের মেয়েকে চাই, এই প্রবাদ কেন প্রচার হয়?
শুনুন, ওটা প্রশান্ত কিশোরের তৈরি করা একটি নির্বাচনী ট্যাগলাইন ছিল। এই স্লোগানটা আমি কিছু দোষের দেখি না। একটা স্লোগান দিয়েছিলেন এবং সেই স্লোগানটা যথেষ্ট আকর্ষণীয় হয়েছিল অনেক বাঙালির কাছে। সুতরাং স্লোগান নির্বাচনের সময় দেওয়া এটা এক জিনিস, আর প্রতিদিনের রাজনীতি কিসের দ্বারা পরিচালিত হবে সেটা আর এক জিনিস। একটা স্লোগান দিয়েছিলেন, স্লোগানটা মানুষ গ্রহণ করেছে। আমরা স্লোগান দিয়েছিলাম কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, 2006 সালে মানুষ গ্রহণ করেছিল। আমরা 77-এ স্লোগান দিয়েছিলাম জমি যার, এই লাঙল যার জমি তার, মানুষ স্লোগান গ্রহণ করেছিলেন। আমরা 82-তে স্লোগান দিয়েছিলাম গণতন্ত্রের আরও বেশি সম্প্রসারণ, মানুষ গ্রহণ করেছিলেন। পঞ্চায়েত হয়েছিল, পৌরসভা হয়েছিল। সুতরাং নির্বাচনের সময় স্লোগান সেটা এক হতে পারে মানুষের জীবনযাত্রার উন্নয়নের জন্য স্লোগান, যে স্লোগান ছিল হচ্ছে আরও বেশি গণতন্ত্রের সম্প্রসারণের মধ্যে, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের ভিতর। ওনাদের রাজনীতি নেই, তাই রাজনৈতিক স্লোগান নেই, বাংলা নিজের মেয়েকেই চায়, খেলা হবে, এগুলো ওদের স্লোগান।
একদম স্যার, শেষ প্রশ্নে চলে যাব। আপনি বললেন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থান সবেতেই জিরো। তার পরবর্তীতে এখন সাধারণ মানুষদের এই SIR করে যে লাঞ্ছনা বঞ্চনা, বলছি 26-এ নির্বাচনে কি আবার কি এই একই ভুল পদক্ষেপ নেবে সাধারণ জনগণ পশ্চিমবাংলায়?
প্রথম কথা হচ্ছে মানুষ ভুল করেন এটা আমি বিশ্বাস করি না। মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমাদের ত্রুটিকে, আমাদের দুর্বলতাকেই আমি অগ্রাধিকার দিই। মানুষকে বিভ্রান্ত করবে দক্ষিণপন্থী শক্তি, সেই জন্যই তো দক্ষিণপন্থার বিরুদ্ধে লড়াই করার জন্য বামপন্থার জন্ম। সেই লড়াই যদি আমরা বামপন্থীরা ঠিক করে করতে পারি, তাহলে মানুষ দক্ষিণপন্থার প্রলোভনের কাছে মাথা নত করবে না। সুতরাং ত্রুটিটা আমার, আমি আমার ত্রুটির জন্য আমি অন্য কাউকে অপরাধী করতে পারি না। আমি এই রাজনীতিকে ঘৃণা করি। আমি বিশ্বাস করি যদি আমরা বামপন্থীরা মানুষের প্রকৃত সমস্যার সাথে থাকি, পাশে থাকি, কাছে থাকি এবং সেই সমস্যার নিরসনের জন্য যে লড়াই গড়ে তোলার দরকার সেই লড়াই মানুষকে সাথে নিয়ে গড়ে তুলতে পারি, যা এই সময়কালের ভিতর আমরা আগের চেয়ে অনেক বেশি পরিমাণে পেরেছি বলে আমার বিশ্বাস, সেক্ষেত্রে মানুষ অবশ্যই বামপন্থীদেরকেই তাদের ভবিষ্যৎ জীবনের সাথী হিসাবে বেছে নেবেন। সেটা আগামীকাল হতে পারে, আগামী পরশু হতে পারে, তারপরের দিন হতে পারে, কিন্তু হবেই। এটাই ভবিতব্য, এটাই বামপন্থার বিকাশের এক এবং অনিবার্য শর্ত।